যাই হোক, হযরত ঈসা আলাইহিস সালাম কিসের তৈরি? জিবরিলের ফুঁকের। হ্যাঁ, আমরা কিসের তৈরি? মা বাবার পানির দ্বারা তৈরি, ঠিক না বেঠিক? জমিন কিসের তৈরি? পানির বোটকার তৈরি। শয়তান কিসের তৈরি? আগুনের তৈরি। ফেরেশতা কিসের তৈরি? নবীর নূরের তৈরি। হ্যাঁ, তাহলে আদম আলাইহিস সালাম কিসের তৈরি? মাটির তৈরি। হ্যাঁ, ঠিক না বেঠিক? আল্লাহর ক্ষমতা এত বড়, আল্লাহ যেখান থেকে চায় সেখান থেকে মানুষ তৈরি করতে পারে, মারতে পারে। আল্লাহকে মানা করার, আল্লাহকে বাধা দেওয়ার কোনো ক্যাপাসিটি বিশ্বের মুখে নাই। সেই বিশ্ব ব্রাহ্মণ্যতা আল্লাহর হাতে তৈরি পায়। সুবহানাল্লাহ। আল্লাহকে বাধা দিতে পারে? কেউ বাধা দিতে পারে? আল্লাহ যাকে যেটা দেয় কেউ রুখতে পারে, বন্ধ করতে পারে? যাকে যা চায় তাকে তা দিতে পারে আল্লাহ। পয়েন্ট আলহামদুলিল্লাহ। আল্লাহ একজনকে একরকম করেছে, একজনকে সাদা, একজনকে কালা, একজনকে লাল, হ্যাঁ, একজনকে ধনী, একজনকে গরিব। কেন করেছেন? এটা দুনিয়ার হেকমত আল্লাহর, তাই করেছেন। সবাইকে ধনী বানা দিলে কি অসুবিধা হইতো? পারতো না? পারতো, ঠিক না বেঠিক? সবাইকে ইমানদার বানা দিলে কি হইতো? ওয়ালাউ শাআ লাহাদাকুম আজমাইন, সবাইকে আল্লাহ হেদায়েত করতে পারতো, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ তা করেন নাই। কেন করেন নাই? আল্লাহ বিভিন্ন রকমের বানাইছে। হ্যাঁ, কয়টা জাহান্নাম বানাইছেন? হ্যাঁ, কয়টা জাহান্নাম? বেহেশত কয়টা? আটটা। কম মোট কয়টা হয়েছে? মোট 15টা। এই 15 জায়গার মধ্যে রাখবো। এখন আপনি চেষ্টা করলে আর ভালোটার মধ্যে যেতে পারবেন, আগুনেরটাতেও যেতে পারেন, শান্তিরটাতেও যেতে পারেন। এটা আপনার চেষ্টার উপরে ছেড়ে দিয়েছে। আমি বন্দাকে ক্যাপাসিটি দিয়েছি, শুনবার ক্ষমতা, দেখবার ক্ষমতা, চিন্তা করার ক্ষমতা, সব ক্ষমতা দিয়ে। এটা কি বান্দা কি চিন্তা করবে না যে আল্লাহ মহান আছে? এটা কেন চিন্তা করবে না? এই চিন্তা করে যদি আল্লাহর কথা মতো চলেন তো এই 7টা 8টা বেহেশত আপনার পাশে আসি যাবে। পয়েন্ট সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা আপনাকে চিন্তা করার জন্য, কেননা আল্লাহ পরীক্ষা করার জন্য তৈরি করেছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ সুন্দর করে বলছেন। শুধু এতটুকু পর্যন্ত মনে করেন আল্লাহর ক্ষমতা মহান, ঠিক না ভাই? ঠিক।
আল্লাহ পানির দ্বারা মানুষ তৈরি করছে, বাতাসের দ্বারা করছে, মাটির দ্বারা করছে, মানুষের বীর্যের দ্বারা করেছে, ঠিক না বেঠিক? আল্লাহ বাতাস জিবরিল আলাইহিস সালামের দ্বারা করেছে। যখন আসমান তৈরি হয় নাই, মাটি তৈরি হয় নাই, আরশ কুরসি লাউহ কলম কিছুই নাই, তখন আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের নবীকে তৈরি করেছেন, ঠিক না বেঠিক? কখন তৈরি করেছেন? নাই আসমান, নাই জমিন, নাই কেউ, কোনো কিছু নেই, বাতাস নাই, আগুন নাই, পানি নাই। আল্লাহ কিসে তৈরি? আল্লাহ করে আমি আমার স্পেশাল ভাবে আমি আমার নূর থেকে আমার বন্ধুকে তৈরি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহর ক্ষমতা কোথায় এখন চিন্তা করেন। আল্লাহ যা চান তা করতে পারেন। তো আল্লাহর পক্ষে আসবেন নাকি আমেরিকার পক্ষে যাবেন?
আল্লাহর পক্ষে।
হ্যাঁ, না রাশিয়া জাপান? হ্যাঁ, বাহাদুরি করিয়েন না, এই বাহাদুরি কারো থাকতো না, ঠিক? হ্যাঁ, একটা রক টান দিলে একটা পাও গেলে হরি দেখবে না, উঠে না, না এই বাহাদুরি চলতো না। হ্যাঁ, এ জোর চলতো না। জোরে বগজারো জারি বগীর রহমে সোয়ে জো জারি আয়দ এ ফকির। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা যদি জিবরিলের ফুকের এমন ক্ষমতা, হ্যাঁ, ঈসা আলাইহিস সালামের কাছে আসে, আল্লাহর নূরের ক্ষমতা দিয়ে নবী তৈরি করে, এটার ক্ষমতা কতদূর? সারা বিশ্ব আমার নবীর কদমে নিয়েছে, সারা বিশ্ব। আমরা শ্রেষ্ঠ উম্মত, আমাদের নবী হল শ্রেষ্ঠ নবী। এই শ্রেষ্ঠত্ব বজায় রাখতে হলে আল্লাহর লাগে আর নবীর লাগে কানেকশন লাগবে। যদি এটা না থাকে হয়তো না। আজকে মসজিদ ভাঙতেছে বহুত জায়গার মধ্যে, নাম কইতাম না, হ্যাঁ নাম কইতাম না, মসজিদ ভাঙতেছে। হ্যাঁ, মসজিদ ভাঙি শেষ করতে পারতাম না, মসজিদ আবার উঠে যাবো। হ্যাঁ, আজান বন্ধ করতে পারত না, ইমান বন্ধ করতে পারত না, ইমানদার ফুটিয়ে উঠবো, ঠিক না বেঠিক? আমরা যদি ফুটিয়ে উঠি তা আমাদের দাম, আমাদের ইজ্জত, আমাদের সম্মান, আমাদের দেশের সম্মান, আমাদের পরিবারের সম্মান, ঠিক না বেঠিক? আজকে থেকে ওয়াদা করেন যে নামাজ আমি পড়বো, আল্লাহর সঙ্গে যোগাযোগ রাখবো, আল্লাহর সঙ্গে যোগাযোগ নবীর মাধ্যমে, ঠিক না বেঠিক? নবী ছাড়া উপায় নাই। আমাদের কালমাটা কি? বড় করি সবাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।